বেশি দিনের কথা নয়, মাত্র 10 মাস আগে বিধানসভা নির্বাচনের প্রচারে এসেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। যেখানে সমাবেশে ভাষণ দিয়েছেন সেখানেই মানুষ ভিড় জমিয়েছিলেন, শুনেছেন তার ভাষণ। রাজ্যে ক্ষমতায় বিজেপি। 10 মাস পর ফের লোকসভার ঢামাডোল বাজাতে শনিবার ত্রিপুরায় আসেন অমিত শাহ। রাজধানীর স্বামী বিবেকানন্দ সমাবেশে দল সারা রাজ্য থেকে লোক আনে। তবে বিধানসভা নির্বাচনের আগেকার মতো সমাগম হয়নি। সে যাই হোক, সমাবেশের যিনি মধ্যমণি, সেই বিজেপির সভাপতি অমিত শাহর ভাষণ শুনলেন আগত লোকজন। ওনার ভাষণ শুরু হওয়ার পরই মাঠ ছাড়া শুরু করলেন লোকজন। দেখে নিন সেই দৃশ্য।
उज्ज्वला योजना लाए थे, परंतु उज्ज्वला योजना का फायदा त्रिपुरा में नहीं हुआ। 34,000 माताओं बहनों तक गैस के सिलेंडर पहुंचे थे, वो 34,000 से बढ़कर एक ही साल में त्रिपुरा के 2 लाख घरों में गैस पहुंचाने का काम नरेंद्र मोदी और विप्लव देव की सरकार ने किया।
ওয়াকিবহাল মহলের মতে নির্বাচনের আগে অমিত শাহর বক্তব্যে ছিল শুধুই প্রতিশ্রুতির বন্যা। 10 মাসের সরকার সময়ে প্রতিশ্রুতি পূরণের কোনো আশার আলো দেখছে না আমজনতা। বেকারদের চাকুরির দরজা একের পর এক বন্ধ হচ্ছে। গ্রাম পাহাড়ে কাজ খাদ্যের অভাব। তাই ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও লোকজন সমাবেশে এসেছেন। তবে এত তাড়াতাড়ি কেন অমিত শাহ বিমুখ, মানুষ জল্পনা তুঙ্গে।
1000 करोड़ रुपया मिलता था। 14 फाइनेंस कमीशन ने 7,000 करोड़ से बढ़ाकर नरेंद्र मोदी जी ने 25,000 करोड़ देने का काम किया है। फ्लाईओवर बनाना, विद्युत परियोजनाएं लागू करना, जनजातीय संपत्ति विकास के लिए बहुत सारी निधि देना।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।